তো গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, আমি একটু বাইরে গিয়েছিলাম, তো আসার সাথে সাথে কুটি ওয়ার্ম welcome আমাকে জানাচ্ছে, কিন্তু ও ক্যামেরা দেখে ভয় পায়, তাই তাড়াতাড়ি করে আমাকে ডাকছে যাতে আমি ওর কিছু একটা আমাকে দেখাবে, এমন একটা ভাব করছে। আমি জানি ও কি দেখাবে। এই দেখুন খুব তাড়াতাড়ি, ও আচ্ছা এই তার বাচ্চাকে আমাকে দেখাবে। হ্যাঁ আমি জানি তোমার বাচ্চা আছে, আমি জানি। ও ও ও এই দেখুন সব কটা বাচ্চা একটার ঘাড়ে একটা সব কটা ঘুমাচ্ছে। একটু আলাদা করা হয়েছে ওদেরকে, আলাদা কেন করা হয়েছে সেই কমপ্লেনই আমাদের করছে, কিন্তু একটু তো করতে হবে না, একদম মানে পুরো নোংরা টোংরা হয়ে যাচ্ছে ঘর দুয়ার, তো একটু পরিষ্কার করতে হবে। তো আমাকে কমপ্লেন করছে, ও একটু চাইছে যে ওকে আমি একটুখানি আদর করি, চটকাই। তো এটার প্রতিদিনের রুটিন, বাইরে থেকে যখনই আসি তখনই একটা ওরকম খুব সুন্দর একটা welcome আমাকে করে, আমাকে কেন সকলকেই করে, যেই হোক ও শত্রু মিত্র যেই হোক। তো দেখুন একটা জিনিস, এইগুলো ঘুমানো আমার এটাই খুব মজা লাগছে, একটার উপরে একটা ঘাড়ে উঠে ঘুমাচ্ছে, কেউ মাথা কারোর মাথায় কারোর পা, এরাই খুব পারে সুন্দর করে অ্যাডজাস্ট করে থাকতে, এটাই হচ্ছে ব্যাপার। তো ঠিক আছে, ভিডিওগুলো খুব ছোট করে আমি দিচ্ছি ঠিকই, আপনারা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করুন। আপনারা সাবস্ক্রাইব করলে আমি অনেক ভালো ভালো ভিডিও আপনাদের জন্য বানাবো, বিশেষ করে এই ছোট্ট বাচ্চা কুটি আর কুটির ফ্যামিলি। তো দেখা হবে পরে, টাটা।